Welcome friends, Hooghly জেলায় ভোটকর্মীদের প্রাপ্য অর্থের তুলনায় কম অর্থ দেওয়ার অভিযোগ উঠল। দেখুন এই সংক্রান্ত একটি খবর। দেওয়ার কথা দু হাজার ছশো দশ টাকা, যদিও দেওয়া হচ্ছে দু হাজার দুশো সত্তর টাকা। এই নিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন ভোট কর্মীরা। ঘটনাটি হুগলি জেলার। হুগলি জেলা থেকে ভোটকর্মীদের অনেকেই জানাচ্ছেন, প্রিসাইডিং অফিসার হিসেবে দু হাজার ছশো দশ টাকা ক্রেডিট হওয়ার কথা, কিন্তু তারা পেয়েছেন মাত্র দু হাজার দুশো সত্তর টাকা। এভাবে প্রত্যেক ভোটকর্মীর বরাদ্দ তিনশো চল্লিশ টাকা করে কম দেওয়া হয়েছে বলে অভিযোগ। অর্থাৎ দুটি লাঞ্চের জন্য বরাদ্দ তিনশো চল্লিশ টাকা কেটে নেওয়া হয়েছে। লাঞ্চ দেওয়া হয়েছিল কিনা জানতে চাইলে তারা জানাচ্ছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার টিফিন দেওয়া হয়েছিল। তাহলে একশো সত্তর টাকা বরাদ্দ অর্থের পরিবর্তে এইভাবে অল্প মূল্যের টিফিন দিয়ে বরাদ্দ অর্থ কেটে নেওয়া হলো কেন, উঠছে প্রশ্ন। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, ইতিমধ্যে আমি এই বিষয়টি অ্যাডিশনাল সিইও মাননীয় অরিন্দম নিয়োগী, বিজিত ধর এবং দিব্যেন্দু দাসকে ব্যক্তিগতভাবে জানিয়েছি। জেলার ভোটকর্মীগণ এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন। তিনি আরও বলেন, হুগলি জেলায় আজ ভোটকর্মীদের ট্রেনিংয়ের সময় প্রতিবাদ বিক্ষোভের ফলে জেলা আধিকারিকগণ ভোটকর্মীদের সামনে এসে মাইকে ঘোষণা করতে বাধ্য হলেন, বকেয়া অর্থ দিয়ে দেওয়া হবে। তার আগে ভোটকর্মীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানান, বরাদ্দ অর্থ না দিলে ট্রেনিং তারা নেবেন না। শেষ পর্যন্ত দুর্নীতি প্রকাশ্যে আসায় বাধ্য হয়ে এই প্রতিশ্রুতি। আশা করি তারা এই অর্থ দ্রুত দিয়ে দেবেন। ফ্রেন্ডস, এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।